প্রেস ক্লাবে আজকে যে মিটিং হয়েছে এবং বাৎসরিক সভায় তাদের নতুন কমিটি ফর্ম করা হয়েছে এবং সেই নতুন কমিটিতে মিলনউদ্দিন লস্করকে সভাপতি করা হয়েছে। আহ, উপসভাপতি হিসাবে আছেন তাইবুর রহমান লস্কর, general secretary Mojbul Haque Laskar, assistant secretary Sabir Ahmed Majumdar, librarian হিসাবে আছেন নূর আহমেদ চৌধুরী, ট্রেজারার হিসাবে আছেন শরীফ উদ্দিন এবং এক্সিকিউটিভ মেম্বার হিসাবে আছেন আব্দুল হক লস্কর, ফজলুর রহমান লস্কর, ইকবাল লস্কর, তাহের মজুমদার, জামাল উদ্দিন লস্কর, আবুল কালাম লস্কর, শরীফ উদ্দিন লস্কর, গুলশান আহমেদ লস্কর, বিক্রম বিজয় দাস, আশু চৌধুরী এবং সঞ্জন দত্ত। আমি আহ, খুবই একটা কনজিনিয়াল অ্যাটমসফিয়ারে সেই মিটিংটা হয়েছে। আর সবাই ধৈর্য সহকারে মিটিং প্রত্যেকটি কথা শুনেছেন এবং তাদের বিভিন্ন আহ, কার্যক্রম তারা নিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্ট এবং সোসাইটি রেজিস্ট্রেশন। এবং যে মিলনুদ্দিন সাহেবকে প্রেসিডেন্ট করা হয়েছে, তৈবুর রহমান আহ, লস্করকে আহ, উপসভাপতি করা হয়েছে। ওরা অনেক আহ, আহ, দক্ষ ব্যক্তি এবং ওনাদের যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে। আমি আশা করি সোনাই ক্লাবের আহ, সোনাই প্রেস ক্লাবের আহ, ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সেটাই কামনা করি। সবাইকে অত্যন্ত আহ, আনন্দিতভাবে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। Thank you all.
আমরা সবাই এই প্রেস ক্লাবকে কিভাবে এস্টাবলিশ করা যায়, একটা প্রেস ক্লাব সোনাইতে আছে যাতে আসামের মানুষ জানে, সেই প্রতিশ্রুতি নিয়ে আমাদের কাজ করতে হবে। আপনাদের সহযোগিতা লাগবে, সহযোগিতা আপনারা যদি করেন আশা করি আমরা এই প্রেস ক্লাব এস্টাবলিশ করতে পারবো। আর আরেকটা জিনিস, এক ভাই বলেছিলেন যে আমরা মসজিদের চাঁদা দিই না আর এটা দিব না, তাহলে আর আন্তরিকতা থাকবে না। প্রত্যেকটা সদস্যই যদি যে সংগঠনের যদি সে মেম্বারশিপ দেয় না, তার সেই সংগঠনের কোনো দায়বদ্ধতা থাকে না এবং কোনো রেসপন্সিবিলিটি থাকে না। আমি চাইবো আমরা কনস্টিটিউশন কমিটি যেটা হয়েছে ইকবালের, সেই কমিটিটা ইমিডিয়েট হবে, তারপরে আমরা কমিটি কনস্টিটিউশন অ্যাপ্রুভ করার পরেই আমরা কাজ পুরোপুরি শুরু করব। আর আমি যেসব সংগঠনে থাকি, আমার এখানে ইকবাল আমার সঙ্গে বিভিন্ন সময় কাজ করে। আমি একটা জিনিস আমি আপনাদের পরিষ্কার বলছি, যদি আমাকে দেখি আমি মাঝপথে ছেড়ে চলে যাবো, আমি কিন্তু স্বচ্ছতা একটা জিনিস। আমার আজকে আমি প্রায় ছয়চল্লিশ বছর সাংবাদিকতা করি, আমার বিভিন্ন সংগঠন করি, আমাকে রাখা হয়। আমি যে সংগঠনের সঙ্গে থাকি সেই সংগঠনের কোনো ধরনের কোনো অভিযোগ উঠে না। শিলচর ঈদ শপিং উদযাপন কমিটির আমি দীর্ঘ বারো বছর সম্পাদক ছিলাম। আমি দায়িত্ব হস্তান্তর করার সময় ছয়চল্লিশ হাজার টাকা দিয়ে দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছি।
আমরা কনস্টিটিউশন বানিয়েছি, আমরা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছি। আমি শিলচর বঙ্গ সাহিত্য সংস্কৃতি সংঘের শিলচর শহর আঞ্চলিক সমিতির যখন সম্পাদক হইলাম, তার আগের সম্পাদক অধ্যাপক বিশ্বতোষ চৌধুরী, তিনি বাজারে ছয় হাজার টাকা ঋণ রেখে গেছেন। আমি পরের বছর ঋণ মেরে আরো আট হাজার টাকা দিয়ে তারপর দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছি। স্বচ্ছতা লাগবে যে কোনো খরচ। আমি আগেই বলে রাখছি সেক্রেটারিকে যে আমাকে আপনারা দশ টাকা যদি খরচ করেন ভাউচার কিন্তু রাখুন এবং রসিদ বইয়ের মাধ্যমে কাগজ করতে হবে এবং হিসাবটা যাতে ইমপ্রপার থাকে, কারণ আর্থিক দিক দিক দিয়ে এই সংগঠনের বদনাম হয়। যদি স্বচ্ছতা থাকে না তাহলে বদনাম হবে। আর আমার বয়স হয়ে গেছে, আমি বদনামি হতে চাই না, কিন্তু এই শেষ বয়সে যদি বদনাম আমার লাগে যে এই প্রেস ক্লাব, সোনাই প্রেস ক্লাবের সংগঠন সমাজে টাকা নিয়েছে, লোন করেছে, তাহলে আমার কলঙ্কিত হয়ে যাবে। আমি কলঙ্কিত হতে চাই না। আপনারা যদি সহযোগিতা করেন, আমি এক বছরের মধ্যে আপনাদের প্রেস ক্লাব হওয়ার আগে অস্থায়ী একটা ঠিকানা দিন, আমি আপনাদের পঁচিশ পিসটা চেয়ারের ব্যবস্থা করে দেবো। একটা লাইব্রেরি আমি বলছি, লাইব্রেরি আপনাদের পোস্ট ছিল না, আমি বলেছি পোস্ট রাখুন, আগামী মিটিং করবেন, আমি কিছু বই নিয়ে আসবো, একটা আলমিরার ব্যবস্থা করবো, আপনারা বসুন করেন, বইয়ের ব্যবস্থা আমি করে দেবো, আমি যে কোনো ভাবে করে দেবো। যদি অন্য সোর্সে আনি প্রপার রসিদ দিয়ে টাকা নিয়ে সেক্রেটারি এবং ট্রেজারার দায়বদ্ধ থাকবেন, এবং যে অ্যাকাউন্ট হবে সেই অ্যাকাউন্টে আমার কোনো সিগনেচার থাকবে না, সেক্রেটারি এবং ট্রেজারার টাকা উঠাবে নিয়ে আমি সংগ্রহ করবো, কিন্তু কোনো টাকা আমি আমার তরফে, আমি কোনো সংগঠনে টাকা আমার হাতে রাখি না, সেক্রেটারি এবং প্রেসিডেন্টের হাতে।